আচ্ছা, তো বন্ধুরা, Anandabazar Patrika পূজাবার্ষিকী শারদীয়া চোদ্দোশো একত্রিশ। আমি জানি আমি একটু দেরি করলাম এই পত্রিকাটি তোমাদের সামনে আনতে, কিন্তু আমি অপারগ। তার কারণ আমার বাড়িতে যিনি খবরের কাগজ দেন তাকে আমি বলেছিলাম যে আমাকে আনন্দবাজার পত্রিকা বেরোলেই কিন্তু আমার বাড়িতে যেন পৌঁছে যায় পরের দিন। তো কোনো কারণে তিনি আমাকে এটা দিতে পারেননি। তাই আমি আজ গিয়ে আমাকে আমাদের নিকটবর্তী বাজারে গিয়ে সেখান থেকে পত্রিকার দোকান থেকে আমি আজ কিনে আনলাম আনন্দবাজার পত্রিকা চোদ্দোশো একত্রিশ। তো ঝটপট দেখে নেওয়া যাক কী আছে এই পত্রিকাটিতে। প্রথমেই বলে নিই যে এই পত্রিকাটির মূল্য করা হয়েছে এবছর দুশো ষাট টাকা। গত বছর এর দাম ছিল দুশো চল্লিশ টাকা। তো মূল্য বৃদ্ধির কারণে আমাদেরকে কুড়ি টাকা দিতে হচ্ছে বেশি এবছর। আর গত বছরের আনন্দবাজার পত্রিকা কেমন ছিল সেটি জানতে তোমরা তার ভিডিও পেয়ে যাবে, ডেসক্রিপশনে তোমরা ভিডিওটি পেয়ে যাচ্ছ, তো দেখে নাও ভিডিওটি। আর চটপট দেখে নেওয়া যাক আনন্দবাজার পত্রিকার এবারের কি কি রয়েছে বিষয়, আমরা একটু চোখ রাখবো তাতে। প্রথমেই আমরা দেখছি উপন্যাস। উপন্যাসে রয়েছে চর কাজলির মানুষ, লিখছেন ইমদাদুল হক মিলন। সেই সব ছায়া মানুষ, লিখছেন প্রচেত গুপ্ত। তারাদের পৃথিবী, লিখছেন শেখর মুখোপাধ্যায়। যেতে হবে যোজন পথ, বাপ্পাদিত্য চট্টোপাধ্যায় লিখছেন জনম জনম। অভিনন্দন সরকার লিখছেন জনম জনম। এরপর দেখি কি আছে। এরপর আমরা পাচ্ছি পুরাণ কথা, নৃসিংহ প্রসাদ ভাদুড়ীর লেখা মহিষাসুর। প্রবন্ধ আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি প্রবন্ধ রয়েছে এবার, যেটি সাধারণত দেখা যায় না। অনেকগুলি প্রবন্ধ, তিন চার পাঁচ ছয় সাতটি প্রবন্ধ, তো দেখে নাও। আর আমরা দেখতে পাচ্ছি গল্প, বেশ কিছু বিখ্যাত নাম রয়েছে যারা গল্প লিখেছেন। এরপর তোমরা দেখছো ভ্রমণ। তো এবারের আনন্দবাজার পত্রিকা পুজোবার্ষিকী বেশ ভালো হয়েছে। এই হচ্ছে কবিতা। কবিতায় দেখে নাও কারা কি লিখছেন, দেখে নাও। তোমরা ভিডিওটি পজ করে বা স্ক্রিনশট নিতে পারো। কবিতা লিখছেন অনেকেই।
দেখে নাও। এখানে শেষ হচ্ছে আমাদের আনন্দবাজার পত্রিকা শারদীয়া চোদ্দোশো একত্রিশ। আর একটু তোমাদেরকে পেজগুলো ফ্লিপ করে দেখাচ্ছি, দেখো, দেখে নাও। এরকম হয়েছে এবারের পূজাবার্ষিকী চোদ্দোশো একত্রিশ। মূল্য কুড়ি টাকা বেড়েছে গতবারের তুলনায়, এবার আমাদেরকে দিতে হচ্ছে দুশো ষাট টাকা। শেষ পৃষ্ঠা হয়তো চারশো সাতষট্টি বোধ হয়, না, শেষ পৃষ্ঠা চারশো আটষট্টি। তো আমরা পূজা বার্ষিকীর এই আগমন আনন্দবাজার পত্রিকা দিয়ে, গতবার আনন্দ মেলা প্রথম প্রকাশিত হয়েছিল, তো এবার ধরে নেওয়াই যাচ্ছে যে আনন্দবাজার পত্রিকার পরই আনন্দ মেলা হয়তো বেরোবে। তো এরকম পূজাবার্ষিকীর যদি বিবরণ তোমরা পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটি কেমন লাগলো জানিও। আর আনন্দবাজার পত্রিকার চোদ্দোশো তিরিশের পূজাবার্ষিকী কেমন হয়েছিল সেটি জানতে ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটি তোমরা দেখতে পারো। তো এই ছিল এবারের আনন্দবাজার পত্রিকা শারদীয়া চোদ্দোশো একত্রিশ।